Gemini Veo 3 student account দিচ্ছে 15 মাসের জন্য একদম ফ্রি, কিন্তু শর্ত একটাই, আপনার থাকতে হবে একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটে বানিয়ে ফেলবেন KAST dual currency visa card. এই কার্ডটি তৈরি করতে আপনার লাগবে একটি এনআইডি কার্ড, একটি মোবাইল নাম্বার ও একটি ইমেল। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে লিখবেন KAST ভিসা কার্ড বা KAST। এখন সার্চ করে দিন। তো সার্চ করলে এরকম একটা সফটওয়্যার দেখতে পাবেন। এখন আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করে নিন। ওপেন করার পর এরকম দুইটা অপশন দেখতে পারবেন, সাইন আপ এবং লগ ইন। তো আপনি সাইন আপে ক্লিক করে দিন। সাইন আপে ক্লিক করার পর এখানে একটি ফোন নাম্বার দেওয়ার জন্য একটি বক্স দেখতে পাবেন। তো এখানে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হলে এখন আমাদের একটি ওটিপি নিতে হবে হোয়াটসঅ্যাপে এবং SMS এর মাধ্যমে। তো আমি হোয়াটসঅ্যাপটাকে চুজ করলাম। ওটিপি কোডটি আসার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ওটিপি কোডটি এসে থাকলে কোডটি লিখে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটি পাসওয়ার্ড সেট করার কথা বলবে। এরকম 6 ডিজিটের পাসওয়ার্ড দুইবার দিয়ে সেট করে নিন। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে যদি আপনাদের ফোনে আগে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আগের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবেন, এবং যদি পাসওয়ার্ড না সেট করা থাকে তাহলে এরকম একটা অপশন দেখতে পাবেন। আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাক বাটন ক্লিক করার পর এরকম একটি কন্টিনিউ বাটন দেখতে পাবেন। এখন এখানে ক্লিক করে দিন। তারপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে রিসিভ লেখা আছে এই রিসিভে ক্লিক করে দিবেন। রিসিভে ক্লিক করার পর এরকম কিছু কার্ড শো করবে। তো এখান থেকে আমি যে কার্ডটা সিলেক্ট করছি আপনারাও সেই কার্ডটা সিলেক্ট করে নিন। কার্ডটি সিলেক্ট করা হয়ে গেলে get কার্ডে ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম আরো দুইটা কার্ড অপশন দেখতে পাবেন। এখানে ভার্চুয়াল যেই কার্ডটা আছে এটাতে ক্লিক করে দিন। এখন আপনারা get কার্ড ফর ফ্রিতে ক্লিক করে দিন। তারপর আপনারা স্টার বাটনে ক্লিক করে দিন। স্টার বাটনে ক্লিক করার পর এরকম আরেকটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা ইউনাইটেড স্টেটস আমেরিকা দেখতে পাবেন। এটাতে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিন। তারপর এখানে বাংলাদেশ কান্ট্রি ডিফল্ট ভাবে সিলেক্ট করা থাকবে। আপনারা শুধু কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আমাদের ইমেল ভেরিফিকেশন করতে হবে। একটি অ্যাক্টিভ ইমেল এখানে দিয়ে দিবেন। ইমেল দেওয়া শেষ হলে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর মেল বক্স থেকে জাস্ট ওটিপি কোডটা এনে এখানে পেস্ট করে দিন। পেস্ট করে দিয়ে কন্টিনিউতে আবার ক্লিক করুন।
ইমেইল ভেরিফিকেশন হয়ে থাকলে পরবর্তী ধাপ আমাদের কাইস ভেরিফিকেশন। তো এখানে আমাদের একটা এনআইডি কার্ড লাগবে। এখানে আপনারা ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড এবং পাসপোর্ট দিয়ে কাইস ভেরিফিকেশন করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আইডি কার্ড দিয়ে কিভাবে ভেরিফিকেশন করতে হয়। এখন আপনারা আইডি কার্ডে ক্লিক করে দিন। আইডি কার্ডে ক্লিক করার পর আইডি কার্ডের ফ্রন্ট পার্ট ভালোভাবে একটি ছবি তুলে নিন। ফ্রন্ট পার্ট ছবি তোলা হয়ে গেলে ডকুমেন্ট is রিডাব্লিউতে ক্লিক করে দিন। সেম প্রসেসে আবার ব্যাক পার্টের একটি ছবি ভালো করে তুলে নিন। আপলোড শেষ হয়ে গেলে এখন আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। ভালোভাবে ফেস ভেরিফিকেশন করে দিন। ফেস ভেরিফিকেশন কমপ্লিট হলে কার্ডটি রেডি হতে একটু সময় লাগতে পারে। কার্ডটি রেডি হওয়ার জন্য একটু অপেক্ষা করুন। একটু অপেক্ষা করলে এরকম একটি কমপ্লিট লেখা দেখতে পাবেন। পূর্বের পাসওয়ার্ডটি দিয়ে আবার কন্টিনিউ করুন। তারপর এখানে নেক্সট এবং গট it লেখাটা আসবে, এখানে ক্লিক করে দিন। এখানে ওকেতে ক্লিক করার পর আবার একটু সময় নিতে পারে। এখানে আপনারা গো টু কার্ডের উপর ক্লিক করে দিবেন, তারপর রিসিভের উপর ক্লিক করে দিবেন, তারপর ডিটেলসে ক্লিক করে দিন। ডিটেলসে ক্লিক করার পর পূর্বের পাসওয়ার্ডটি আবার দিয়ে দিন। তো এখন আপনারা ডিটেলসে আবার ক্লিক করে দিলে কার্ড নাম্বারটি শো হতে একটু সময় লাগতে পারে। একটু সময় নেওয়ার পর এখন আমরা কার্ড নাম্বারটি দেখতে পাচ্ছি। আপনি যদি হোল্ডার নাম দেখতে চান তাহলে মোড়ে ক্লিক করে হোল্ডার নাম দেখে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।